প্রিয় দর্শক, গতকাল মধ্যরাতে ধানমন্ডি স্টার কাবাবের পিছনের বাড়ি থেকে জনপ্রিয় কণ্ঠশিল্পী আওয়ামী লীগের এমপি মমতাজ বেগমকে আটক করেছে ঢাকা ডিবি পুলিশ। তার অভিযোগ কি ছিল? সে আওয়ামী লীগের এমপি ছিল। বাস্তবে সে আওয়ামী লীগের এমপি হয়েছিল 2008 সালে। তারপরে সে 18 সালে আবার, তখন ছিল সংরক্ষিত আসনের এমপি, এবং 18 সালে সে সিংগাইর অঞ্চল থেকে বা মানিকগঞ্জ 2 আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন এবং 24 সালের যে নির্বাচন জানুয়ারির 5-এ হয়েছিল, সেখানে সে টুটুল নামে তারই এক রাজনৈতিক সহকর্মীর সাথে বিদ্রোহী প্রার্থী হেরে যান। বাস্তবে সে মাটি থেকে উঠে আসা, একদম সিংগাইর অঞ্চলের বা মানিকগঞ্জের যে লোকসঙ্গীতের বয়াতিরা ছিল, সেই বয়াতির কন্যা এবং রশিদ বয়াতির স্ত্রী এমনভাবে উঠে এসেছিলেন, বাংলাদেশের আপামর জনসাধারণ তাকে ভালোবেসেছিলেন এবং তাকে গ্রহণ করেছিলেন। বুকটা ভাইটা যায় এরকম একটি গান ছিল তার, আমি শুনেছি, ভালোই লেগেছে। প্রায় 700-র মতো ক্যাসেট বিক্রি করেছে। এত বড় জনপ্রিয় শিল্পী কবে ছিল? ফলে তার দিকেই নজর পড়েছিল শেখ হাসিনা। শেখ হাসিনার আরও নজর পড়েছিল, যেমন মাশরাফি, তারপরে সাকিবুল হাসান, এবং এদেরকে দলে নেওয়ার পরে এদের কিন্তু জনপ্রিয়তা আর থাকেনি এবং এদের যে স্বাভাবিক যে পারফর্ম সেটা কিন্তু আর থাকেনি। যেমন মমতাজের নেই, সাকিবুল হাসানের নেই এবং মাশরাফিরও নেই। তো এরা বদনাম কুড়িয়েছে, কারণ একটি স্বৈরাচারী একটি সরকারের সাথে থাকলে যা হয় সেটাই হয়েছে। তো গতকালকে এই মমতাজ বেগমকে অনেক দিন সে গ্রেপ্তার এড়িয়ে এড়িয়ে সে চলতে পেরেছিল, কিন্তু কালকে সে ধরা খেয়েছে। মানিকগঞ্জ 2 আসনের সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার রাত 11:45টার দিকে ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছেন। তার মানে উনি বাস্তবে ধরা খেয়েছেন, এটা কোনো ভুয়া নিউজ না, সমস্ত পেপারেই আজকে এসেছে। তিনি বলেন, আওয়ামী লীগের সাবেক এই এমপির বিরুদ্ধে রাজধানী ও মানিকগঞ্জে বৈষম্যবিরোধী আন্দোলনের হত্যাসহ একাধিক মামলা রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাত 12টার কিছু সময় আগে ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মমতাজকে ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। লোকগানের জনপ্রিয় শিল্পী মমতাজ বেগম একাধিকবার মানিকগঞ্জ ২ আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বৈষম্যবিরোধী আন্দোলনের হত্যা ও হত্যা চেষ্টা মামলা ছাড়াও মমতাজের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। গত বছরের ২৩ অক্টোবর মমতাজ বেগম দেওয়ান জাহিদ আহমেদ সহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ১০৯ নেতাকর্মীর বিরুদ্ধে মানিকগঞ্জের সিংগাইর থানার একটি মামলা করা হয়। সিংগাইরে প্রায় এক যুগ আগে হরতালের মিছিলে পুলিশের গুলিতে ৪ জন নিহত হওয়ার ঘটনায় মামলাটি হয়। মামলায় অজ্ঞাতনামা আরও ৫০০ থেকে ৬০০ জনকে আসামি করা হয়। এর আগে ১০ অক্টোবর মমতাজ বেগম ও ৩৭ পুলিশ সদস্য ৯০ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা ৬০ জনকে আসামি করে আদালতে একটি হত্যা মামলা করা হয়। প্রিয় দর্শক, এ পর্যন্তই এর আজকের নিউজ প্রায় সব পত্রিকাতেই এসেছে। মমতাজ বেগম বাস্তবে আওয়ামী লীগ সে শেষ পর্যন্ত আওয়ামী লীগ ভালো করে করত, কারণ সিংগাইরের যে আওয়ামী লীগের কমিটি ছিল সেই কমিটির সে সভাপতি ছিলেন দীর্ঘদিন। সভাপতি হলেও সে কিন্তু সেখানে রাজনীতিতে পপুলার ছিলেন না, বরং অন্যান্যরা রাজনীতিতে ভালো করতে পেরেছিল। ফলে এটা বোঝাই যায় যাদের সহজাত যে মানে কর্ম সেটা বাদ দিয়ে যদি অন্যটা কেউ করে সেটা সে ভালো করতে পারে। ফলে মমতাজও সেটা করতে পারেনি। সংসদে সে গান গেয়েছে, তারপরে যখন গান গাওয়া উচিত না, যখন দেশের মানুষ ইলেকট্রিসিটির জন্য উদ্গ্রীব ছিল, তখন সে এমনভাবে গান গেয়েছে সেটা মানুষের মনে কষ্ট দিয়েছে। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।